বোনাস, এই প্রতারিত হইয়া প্রতারিত মানুষের কইরা এই ছেলে মেয়ের এই টাকা পয়সা খাওয়াম না, দরকার নেই। কা এলেগা এই গোপ্পা কিলো ক্যাশপা কিলো, বাকি রইলো কি বাকি কিছুই বাকি নাই, এখন চলে যেতে বোকা। কিন্তু এই ব্যবসার শুরুতে কারোর সাথে প্রতারিত করি নাই, আর এখন তো ব্যবসার শেষ পর্যায়ে, আমার জীবনও তো শেষ পর্যায়ে, আর বাকি জীবনও কোনো প্রতারিত কইরা কারোর কারোর সাথে ভেজাল কইরা কমিটমেন্টের বাইরে গিয়া কোনো কাজ কাম আমি করব না।
বলেন।
এটা হলো কোরিয়ান জ্যাকেট, সতেরো হাজার পাঁচশো টাকা দাম, একবারে একদম, এক টাকা কম নেই, না কোনো দরদাম নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, দরদাম হবে না। কয় পিস আছে এখানে?
এটার ভিতরে আছে একশো তিরিশ পিস।
কি আইটেম কি আইটেম?
এটা হলো বড় জ্যাকেট, মাইনাসের দেশ, কোরিয়া হলো মাইনাসের দেশ, ওই দেশের থেকে এই কাপড়টা আমরা আমদানি করে আনছে।
ওকে, তারপরে? আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ সরকারের অনুমতিতে এই কাপড়টা হলো আমদানি করে আনছে। এটা হলো কোরিয়ান,
ওকে,
এটা হলো তাইওয়ানের, এটা শ্রেষ্ঠ জ্যাকেট, গরু মার্কা।
তাইওয়ানের। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা হলো আপনার, এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা, এটা হলো চোদ্দ হাজার পাঁচশো।
আর আর এটা কি আইটেম? কয় পিস আছে?
এটা জ্যাকেট, এটা ছেলেদের জ্যাকেট, এটা ভিতরে একশো আশি পিস।
জ্যাকেট কয় পিস আছে? আচ্ছা, তারপরে চলেন দেখি আস্তে আস্তে। এটা
এটা হলো দোয়েল পাখি বেবি স্যুট এ গ্রেড।
আচ্ছা
আমার কাছে যা মাল আছে আমি বি গ্রেড কোনো মাল উঠাই নাই, এ গ্রেড চারশো পঁচিশ পিস মাল পরে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটার দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা হলো জাপান জ্যাকেট সুজিমন,
হুম আচ্ছা
এটার দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো একশো সত্তর পিস মাল পরে, একশো কেজি নেট ওজন।
হুম হুম হুম, ওকে,
এটা হলো টিয়া পাখি বেবি স্যুট, হ্যাঁ টিয়া পাখি বেবি স্যুট।
টিয়া পাখি বেবি শুট। আচ্ছা,
এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা এ গ্রেড, পাঁচশো টাকা এ গ্রেডের মাল।
তেরো হাজার পাঁচশো টাকা এ গ্রেডের মাল। কি প্রোডাক্ট?
এটা হলো বেবি স্যুট, একেবারে তিন বছর থেকে পনেরো বছর।
কয় পিস থাকবে? বেবি শুট, বেবি শুট থাকবে।
এই দুটো হলো বেবি স্যুট, এটা বেবি স্যুট, এটা বেবি স্যুট।
আঙ্কেল কয় পিস থাকবে?
এটা হলো চারশো পঁচিশ পিস, এটা চারশো পঁচিশ পিস, এটাও চারশো পঁচিশ পিস, এ গ্রেডের মাল।
চারশো পঁচিশ পিস। আপনার হুম, আচ্ছা আচ্ছা, ওকে আঙ্কেল চলেন আমরা ভিতরে যাই আরো।
আচ্ছা, এটা হলো ডাবল ফাইভ পঞ্চান্ন এ গ্রেড, এটা ডাবল ফাইভ পঞ্চান্ন এ গ্রেড বেবি স্যুট, চারশো পঁচিশ পিস, একে তেরো হাজার পাঁচশো টাকা।
কি ফাইভ বলছিলেন? আচ্ছা আচ্ছা, ওকে, দাম কেমন? আপনার কাছে যে রেট বলতেছেন পরে বলবেন না যে বেড়ে গেছে।
হুম,
এই ভিডিওটা এখানে চালু করবেন, ভিডিও চালু করে
না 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 আমি পরে না না আমি পরে পরে বলবো না। এ গ্রেডের মাল, হ্যাঁ একশো পিস মাল পনেরো হাজার টাকা দাম দিলা ভাইঙা, একশো পিস মাল পনেরো হাজার টাকা সদরঘাট থেকে খুচরা পনেরো হাজার টাকাটা কিনছি, এ কথা যদি বলে বেমানান হবে না।
এ গ্রেডের মাল যা দাম চাই। ওকে ভাই, ওকে আঙ্কেল
একশো পিস পনেরো হাজার টাকা দাম দিলা, তারপরে এই দুইশো তিনশো টাকা, তারপরে দুইশো টাকা এই রিটেল বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে। আর তেরো হাজার টাকার মাল কি বিশ হাজার বিক্রি করা সম্ভব?
তেরো হাজার বিশ হাজার, তেরো হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা মাল আমি কত টাকা সেল করতে পারি খুচরা?
মিনিমাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা সেল করবো।
হ্যাঁ, এর খরচ আছে না, এর বিডি ভাড়া আছে, ব্যাংক খরচ আছে, তার ক্যাপিটাল খাটবে, তার পরিশ্রম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম বিশ হাজার টাকা থাকবে আর কি, সাত হাজার টাকা লাভ হবে এক গাইডে, সাত হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ বিশ হাজার টাকা তো, হ্যাঁ সাত হাজার টাকা লাভ হবে, সাত হাজার টাকা লাভ হবে।
আসেন আঙ্কেল এদিকে আসেন, আরো দেখি।
এটা ডিএক্স খাতা কোরিয়ান, এটা ডিএক্স খাতা।
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, খাত মানে কাঁথা।
এই খাতা এক হাজার থেকে শুরু করে একের তিনশো টাকা পর্যন্ত এই খাতার দাম।
আচ্ছা আচ্ছা,
এই পাঁচচল্লিশ পিস খাতা পড়বো ষোলো হাজার পাঁচশো।
দাম কত টাকা? ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা হলো গরু জ্যাকেট, এটাও গরু জ্যাকেট, এটা কোরিয়ান।
ওকে আঙ্কেল, তারপরে কোনটা দেখাবেন? কি জ্যাকেট? কোরিয়ান।
হুম, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে জ্যাকেটটার নাম্বারটা এখান থেকে নিবেন, এই যে এই যে গরু, হ্যাঁ গরু মার্কা, এটা কোরিয়ান গরু মার্কা।
এই হ্যাঁ হ্যাঁ গরু জ্যাকেট। আচ্ছা আচ্ছা, ওকে, বললে হবে, মানুষ চিনে যাবে, পুরাতন ব্যবসায়ী যারা আছে তারা চিনে যাবে।
আচ্ছা, হুম, এটা হলো ঝিকুরিয়া খাতা, এটা ঝিকুরিয়া খাতা, এ ওয়ান নাম্বার, একের এক নাম্বার।
কোনটা? এটা। হুম হুম হুম,
এটা হলো তেইশ হাজার একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার সাথে কম্বলের কম্বল আছে, এই যে কম্বল, হুম, এটা কম্বল, তেত্রিশ হাজার পাঁচশো।
ও এটা, আচ্ছা আচ্ছা, এটা কম্বল। এটা কয় পিস থাকবে কম্বল? কয় পিস থাকবে?
এটা আঠাইশ পিস, তিরিশ পিস, আঠাইশ তিরিশ পিস।
ওকে,
এই যে জ্যাকেট, এটা spring jacket A grade, spring jacket A grade তেরো হাজার পাঁচশো টাকা।
spring jacket A grade তেরো হাজার।
এটার এটার বি গ্রেড মার্কেটে ব্যস্ত আছে এগারো হাজার পাঁচশো টাকা।
আর আপনি এ গ্রেড বিক্রি করতেছেন?
এ গ্রেড, এ গ্রেড তেরো হাজার পাঁচশো।
আমি দর্শক থেকে বলবো আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, আঙ্কেলের কাছ থেকে নিলে আপনি জীবন ঠকবেন না।
আচ্ছা, এই যে হেসি বেবি স্যুট তেরো হাজার পাঁচশো টাকা এ গ্রেড, চারশো পঞ্চাশ পিস মাল পড়বো।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আপনার গিয়া ই কোটি, জ্যাকেটের কোটি, সাংবাদিক হইতে শুরু করে সব পদের কোটি পড়বো।
হুম, আচ্ছা,
এটার দাম হইলো আপনার গিয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
বিভিন্ন আইটেমের মাল আছে। এই যে বেবি স্যুট, এই যে বেবি স্যুট, দোয়েল বেবি স্যুট, এটাও দোয়েল বেবি স্যুট, এটার দাম হইলো আপনার গিয়া তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে তাইওয়ানের জ্যাকেট, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে আঙ্কেল, ভিতরে সবই তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিতরে যা দেখতেছেন সবই কিন্তু।
এই যে বাঘ সোয়াটার, বাঘ সোয়াটার, এই যে বাঘ, এই যে লালডুরি সোয়াটার, এই যে প্রজাপতি সোয়াটার, এই ওয়াইএস সোয়াটার, ম্যাক্স আমেরিকা সোয়াটার।
আচ্ছা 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 আচ্ছা, কত বলতে সোয়েটার। ওকে, হুম হুম হুম, ম্যাক্স আমেরিকান, আমেরিকা থেকে আসে
হ্যাঁ, ম্যাক্স আমেরিকা না, এটার নাম দিছে ম্যাক্স আমেরিকা।
ম্যাক্স আমেরিকান। ও আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে সোয়াটার, লালডুরি সোয়াটার, এই যে লালডুরি সোয়াটার, এটা দুশো আশি হইতে তিনশো পিস।
সোয়েটার। এগুলো কয় পিস আছে আঙ্কেল? তো অনেক বড় মনে হচ্ছে, কয় পিস আছে? কেমন দাম এটা?
এটা হলো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। সর্বনিম্ন কয় টাকা গাইড আছে আপনার কাছে?
এটা এটা সর্বনিম্ন দশ হাজার পাঁচশো, এর নিচে কোনো মাল নাই।
দশ হাজার পাঁচশো। ওকে ওকে, ঠিক আছে।
আমি ব্লাব দুই মাল দুই নাম্বার বি গ্রেড, এটা আমি উঠাই রেখে বি গ্রেড মাল আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে নীলডুরি সোয়াটার, এ তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, এই যে এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঙ্কেল, আমি একটা কথা বলি, তেরো হাজার পাঁচশো টাকা সব লেডিস কি আইটেম এগুলো নাকি?
এটি সব লেডিস, জেন্টস নাই। এই সোয়েটার লেডিস, এইটা কি মাল, এর চেয়ে কত ভালো।
এগুলো নাকি এরকম আইটেম? এর চেয়ে ভালো, এর চেয়ে কত ভালো হবে?
একশো পিস মাল যদি খুচরা বিক্রি করে, একশো পিস খুচরা পঁচিশ হাজার টাকা বেচতে পারবো।
আর আপনি দিচ্ছেন কয় পিস কয় টাকা? দশ হাজার, তেরো হাজার পাঁচশো।
না, এটা হলো তেরো হাজার পাঁচশো, সব লেডিস।
একশো পিস পঁচিশ হাজার বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আর ওটিতে লেডিস জেন্টস মিললে পড়বো আর কি।
আচ্ছা, এটা যদি একশো পিস পঁচিশ হাজার বিক্রি করে থাকবে কয় পিস?
হ্যাঁ, এটা দুশো সত্তর হইতে আশি পিস।
তাহলে সর্বমোট পঁয়ত্রিশ হাজার বিক্রি করা যাবে তাহলে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা বেচতে পারবো।
আর আপনি দিচ্ছেন তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, একটা বিষয়, আপনি যেগুলো বলতেছেন আপনাকে কিন্তু সবাই বিশ্বাস করবে।
হুম।
আপনি এ গ্রেড মাল এ গ্রেডই পাবে, মানে অনেকে আছে টাকা না এ গ্রেডের দি মাল দিলে বি গ্রেডের।
হ্যাঁ, আমি না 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 বি গ্রেডের কাজ এই যমুনা ট্রেডার্সে হবে না।
আচ্ছা আচ্ছা,
যমুনা ট্রেডার্সে কোনো রকমের কোনো ফ্যাসাদের কোনো মাল পাবলিক ঠকান না, কোনো মাল যমুনা ট্রেডার্সে নাই। এই যে সোয়াটার, অনেক প্রকার সোয়াটার দেখাইছি।
ওকে, ইনশাআল্লাহ। হুম হুম হুম।
এই যে সোয়াটার, এই যে ঘোড়ার সোয়াটার, এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর এটা যে বি গ্রেড আছে আমার কাছে নাই, বি গ্রেড মার্কেটে বুঝিন ব্যস্ত আছে সাড়ে নয় হাজার টাকা।
ও আচ্ছা,
হ্যাঁ, এই তো এই যে গেঞ্জি, ফুলাতা গেঞ্জি সব, এই যে ভাইয়া স্যাম্পল রাখছি ফুলাতা গেঞ্জি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই ফুলাতা গেঞ্জি একত্রিশ হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে নয় হাজার পাঁচশো টাকা ফুলাতার গেঞ্জি আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তাইওয়ানের দাম নয় হাজার পাঁচশো টাকা। এটা হুডি পরবো, কলারওয়ালা পরবো, গোল গলা পরবো, তিনশো পিস মাল পরবো।
পিস পড়বে, পিস পড়ে কয় টাকা এগুলো? পিস পড়ে কয় টাকা? এক পিসের দাম কয় টাকা পড়ে?
এক পিসের দাম নয় হাজার পাঁচশো টাকা হলে এক পিসের দাম কত কত পড়ে?
পনেরো বিশ, ওই বিশ পঁচিশ টাকা,
এই আঠাইশ তিরিশ টাকা পড়বো।
আঠাশ তিরিশ টাকা পার পিস পড়বে, বিক্রি করবেন একশো একশো টাকা সেল করবেন।
হুম, হ্যাঁ, পার পিস পড়বে। এই যে মকমল,
হুম হুম।
এই যে মকমল, এই যে মকমল, এই যে মকমল, এই যে মকমল, এই যে মকমল,
ওই মকমলের কাপড় পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি কত টাকা, কত টাকা পিস পড়ে?
এটা হলো তিনশো পিস মাল পড়বো। এটা একুশ হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার টাকা থেকে শুরু করে একেবারে একুশ হাজার টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
হুম হুম, চমৎকার। এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যায়, দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন রকমের, এই হলো মকমল।
ওকে, মকমলের শুধু মকমলের কি এরকম গাইড পাওয়া যায়?
হ্যাঁ, শুধু মকমল, শুধু মকমল, শুধু মকমল।
শুধু মকমল। ওকে,
এটার ভিতরে টাইস পরবো, টেন টপ পরবো, তারপরে স্কার্ট পরবো। আমি নিচের থেকে শুরু করলাম টাইস, টেন টপ, স্কার্ট, তারপরে প্লাজো, তারপরে স্কিন পায়জামা, তারপরে পরবো হলো ফ্রক, গেঞ্জি, এই যে ফ্রক, বিভিন্ন রকমের ফ্রক পরবো।
হুম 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 হুম। এগুলো কিনা পরে কত? পঞ্চাশ টাকার বেশি না?
এটি কত? পঞ্চাশ টাকার মতো পরবো, দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করবো।
আর বিক্রি হয় দুইশো আড়াইশো তিনশো টাকা সেল হয়। ওকে, ইনশাল্লাহ। আর এই সদরঘাটে অনেকেই প্রতারিত হয়েছে। আমি প্রথমে শুরু করেছিলাম যে চাই এ গ্রেডের মাল, টাকা নাই এ গ্রেডের মাল, কিন্তু দিয়ে দেয় বি গ্রেডের মাল।
কত কিছু ঘটতেছে, আমি ওই ঘটনার ভিতরে না, আমি কম দামে মাল কিনেও আনতে পারি না, আমি কম দামে মাল বিক্রি করে লাভ দিতে পারবো না। এক নাম্বারের টাকা রেখে আমি দুই নাম্বার মাল, তিন নাম্বার মাল দিন, এ গ্রেডের টাকা রেখে বি সি ডি আমি দিতে পারবো না। এটা আমার কোনো, আমার এই টোটাল ব্যবসার বয়স চল্লিশ পঞ্চাশ বছর আমি ব্যবসা করতেছি, আমি কোনো পাবলিকরে আমি ঠকায় কোনো ব্যবসা করি নাই।
মাশাআল্লাহ।
আর একটা জিনিস, সামনে অনেক শীত, শীতের এখন তোরই কিছু না, অনেক শীত। এই শীতের সময় একটা সুখবর, যারা ব্যবসা করব, ব্যবসায়ী ভাই বোন বাবা মারা যারা আছেন এই ব্যবসার সাথে জড়িত, আপনারা একেবারে নিট টেনশনে থাকবেন, কোনো টেনশন নাই। আমি মাল কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
এবং যেভাবে চাইবেন সেভাবে পাইবেন,
একেবারে চৌষট্টি জেলায় আমি যেইভাবে আপনি মাল চাবেন আমি সেভাবে, কিন্তু আমি ওই যে মাল নিয়া দরা দরদাম এরপরে কনসিডার করেন, কনসিডার করেন, কনসিডার তো করেই দিছি। একটা এ গ্রেডের সাথে একটা বি গ্রেডের সাথে চার হাজার পাঁচ হাজার টাকা বেশ কম থাকে। এ গ্রেডের টাকা নিয়ে যদি বি গ্রেডের মাল দিয়া দেয় কেউ, পুরোটাই লস।
আর পুরোটাই লস। ইয়েস,
এই সিজন থাকবো তিন মাস, তিন মাসের ভিতরে যদি দুইটা চারটা মাল খারাপ করে থাকা, হয়তো পাবলিক আইয়া আর ওয়ার সারতে পারবো না। দুইটা তিনটা মাল খারাপ পড়লে একটা মাল একটু বেশ কম পড়লো, চালান উঠলো, আরেকটা মালে দেখা গেল কি দশ হাজার লাভ হয়ে গেল। বা মানুষ তো আশায় সবকিছু করে। আর স্বল্প সময়ের ব্যবসা, এই ব্যবসাটা কিস্তি টাকা উঠায়, হাওলাত করে, বোন জামাই বিদেশ থাকে, ভাইয়ে বিদেশ থাকে, ছেলেরা বিদেশ থাকে। আমার বেকার সময়টা আমি শীতের মাস, শীতের সময় অন্য কোনো ব্যবসা নাই, ঈদের কোনো ব্যবসা নেই, শীতের ব্যবসাটা শীতের মাস শীত পড়ছে, এই সময় যদি মনে করেন টান টুক দিয়া কেউ যদি ব্যবসা করতে নামে, নামার পর যদি জয়টা পায় আর জয় লইয়া যদি ব্যবসা করে, এই জয়টা দিয়ে শেষ করতে পারবো। যদি জয়ের মাঝখানে প্রতারিত হয় তাহলে তো এই ব্যবসা করে কেউ কোনো কিছু লাভবান হতে পারবে না।
আপনিও কম লাভে সেল করবেন, ও যেন দ্রুত কম লাভে সেল করে আবার আসে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আঙ্কেল আপনার কাছ থেকে একটা গাইড তেরো হাজার টাকা গাইড নেওয়ার পর ও দুই দিনে সেল করলো, আবার যদি দুই হাজার টাকা খরচ করে ঢাকায় এসে দরদাম করতে হয় তাহলে তো হবে না।
এই যে হ্যাঁ হ্যাঁ, একটা একটা গেঞ্জির বেল, ফুলাটা গেঞ্জি, হুডি হুডি পরবো, কলার পরবো, গোল গলা পরবো, তিনশো পিস মাল যদি পরে সাড়ে নয় হাজার টাকা যদি দাম থাকে, তাই কি একশো পিস মাল পনেরো হাজার টাকা দাম ধরে বেচতে হবে, আর দুশো পিস থাকবো ফাও, যাই বিক্রি করবো তাই লাভ হইব।
আর দুশো পিস খাও, যা বিক্রি যা বিক্রি করবে তাই লাভ। এখন আমার প্রশ্ন আঙ্কেল একটাই, বিক্রি করলাম কিন্তু বিক্রি করার পর আবার তোমাকে কিনতে হবে, ফোন করবে মাল চলে যাবে কিনা, যেভাবে চাইবে সেভাবে পাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আমি আমি সেভাবে পাঠাই দেবো কন্ডিশনের মাধ্যমে।
এটাই আমার চাওয়া, এটাই আমার চাওয়া।
চৌষট্টি জেলায় আমি মাল পাঠাই, আশা করি আমার কাছ থেকে কেউ প্রতারিত হবেন না। আর প্রতারিত ষাট বাষট্টি বছর বয়স হয়ে গেছে গা, এখন
প্রতারিত করবেন কাকে? যার সাথে যার সাথে
বোনাস, এই দুনিয়াটা বোনাস। এই প্রতারিত হইয়া প্রতারিত মানুষের কইরা এই ছেলে মেয়ের এই টাকা পয়সা খাওয়াম না, দরকার নেই। কা কেলেগা এই গোপ্পা কিলো ক্যাশপা কিলো, বাকি রইলো কি বাকি কিছুই বাকি নাই, এখন চলে যেতে বোকা। কিন্তু এই ব্যবসার শুরুতে কারোর সাথে প্রতারিত করি নাই, আর এখন তো ব্যবসার শেষ পর্যায়ে, আমার জীবনও তো শেষ পর্যায়ে, আর বাকি জীবনও কোনো প্রতারিত কইরা কারোর কারোর সাথে ভেজাল কইরা কমিটমেন্টের বাইরে গিয়া কোনো কাজ কাম আমি করব না।
ইনশাল্লাহ।
আর চৌষট্টি জেলার যে জেলায় যেই জায়গায় যেই এলাকায় মাল নিবেন তিন হাজার কিংবা পঁচিশশো টাকা পাঠাবেন, আপনি সামথিং টাকা দিতেছেন, আমি একশো পার্সেন্ট মাল পাঠাই দেবো।
ইনশাআল্লাহ।
ট্রান্সপোর্টে কুরিয়ান সার্ভিস বাংলাদেশের সব জায়গায় আছে, কুরিয়ান সার্ভিসে মাল যাবে, আপনারা নক করবো ফোন করে যে আপনি আসেন, আপনার পণ্য আপনি নিয়ে যান। আপনি পণ্য বাইর করার আগে আপনার প্যারাসিনী থেকে একটা মানুষ যশোর, সাতক্ষীরা, দক্ষিণবঙ্গের যে কোনো জায়গা থেকে একটা মানুষ আসবে, আসতে যাইতে একটা পেরেশানি, এরপর টাকা খরচ হইব, ভাড়া দেব, এগুলির দরকার নেই কা।
খরচ হবে
আমার কন্ডিশনের মাধ্যমে আমার কাছে আমার নাম্বারটা, আমার এই ব্যবসাটা আমি চৌষট্টি জেলায় করি, কন্ডিশনের মাধ্যমে আমার কাছে বিকাশে টাকা পাঠিয়ে দিব। আমার নাম্বার আছে, আমার তিনটা নাম্বার আছে, একটা নাম্বারে বিকাশ খোলা আছে, এই নাম্বারে টাকা পাঠাইবো। আমি সযত্নে নির্ভেজালে আমি কুরিয়ান ট্রান্সপোর্টে কিংবা যে কোনো ট্রান্সপোর্টে সে নিবে।
পাঠায় দেবেন,
এই কন্ডিশনটা কুরিয়ান, এসআর, তারপরে এজিআর, সদগর, তারপরে আপনার গিয়া এই যেগুলো আর কি এই কুরিয়ান সার্ভিস, ওই কুরিয়ান সার্ভিসে কিন্তু কন্ডিশনে যে যেই জায়গায় যাইব ওই জায়গায় যার যার বাড়িতে কিন্তু মাল যাবে না, একটা একটা সদরে যাবে, যেখানে ট্রান্সপোর্ট আছে, কুরিয়ান সার্ভিস আছে, সেখানে যাবে।
যায় পাঠায় দেবেন, পাঠায় দেবেন, সদরে যাবে, সদরে যাবে ইনশাআল্লাহ। আঙ্কেল ওকে, ধন্যবাদ। আসলে আপনার মতন ভিডিও দরকার, কারণ কি প্রতারণা ছায়া গেছে, দেখায় বলে পঁচিশ টাকা পরে মাল দেয় না। আপনারা যখন ভিডিও দিবেন না আসল কাস্টমার পাবে
আরে মাল ভাঙা মাল ভাঙা শুধু শুধু মানুষের প্রতারিত করতেছে।
ইনশাল্লাহ।
মালের এক হাতা আছে আর এক হাতা নাই, এই গড়িয়া দিয়ে দিব, ওটি আমি করতে পারবো না, ওটি আমি বুঝি না।
ইনশাল্লাহ ভালো থাকবেন। আমার কাছে ভালো একটা ভালো একটা সার্ভিস দিবেন।
হ্যাঁ, আমি ভালো সার্ভিস দিব।
ওকে,
হ্যাঁ, দোয়া করবেন আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনারা যেন আমারে, আপনাদের যে বড় কিছু না, কমিটমেন্ট হলো বড়, এই কমিটমেন্টটা যেন মৃত্যুর আগ পর্যন্ত রাখতে পারি, মানুষের সাথে যেন কোনো বাজে কোনো বিহেভে না জড়াই, আল্লাহ যেন এই এক জবানের উপরে বাকি জীবনটা কাটাই দেয়।
মাশাআল্লাহ, দোয়া
সবার কাছে দোয়া কামনা করলাম।
ইনশাআল্লাহ।
আজকের মতন এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।